দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বারো ঘন্টার হরতাল চলছে চলবে, বারো ঘন্টার হরতাল চলছে চলবে। দফা এক দাবি এক, বারো ঘন্টার হরতাল চলছে চলবে, বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। দফা এক দাবি এক। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়। মমতা গদি ছাড়ো, মমতা গদি ছাড়ো। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। বারো ঘন্টার বন্ধ সফল হলো, বারো ঘন্টার বাংলা বন্ধ সফল হলো। বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। খুনি তৃণমূলের বিরুদ্ধে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা।
চেহারা নিয়েছিল এবং যে নেতা সায়ন লাহিড়ী, তিনি এবিপি আনন্দ স্টুডিও থেকে টকশো করে বেরোনোর পরই অভিযোগ করছে।
এর আগে চারজনকে ইলিগেল ডিটেন করেছিল, ওদের পরিবার হাইকোর্টে যাওয়ার পরে কালকে ছেড়েছে। আজকে এই মুহূর্তে সায়নের পরিবার হাইকোর্টে। আমরা বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্ট করছি। এদের শিক্ষা নেই, দোকান কাটা। বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ীর পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে।
প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন,লালবাজার,কালীঘাট একদিনে।
দাদা ইস্যু
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
দাদা, ব্যারাকপুরে গুলি দাদা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.